চাইলে 5000 টাকার ভিতরে আমাদের কাছ থেকে এই ধরনের ডিজাইনগুলো করিয়ে নিতে পারবেন। ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে থাকি। 1 mm মালামাল দিয়ে কাজগুলো করেছি। আপনারা চাইলে 1.2, 1.5 দিয়েও কাজগুলো করিয়ে নিতে পারবেন। খুবই নিখুঁতভাবে আমরা কাজগুলা দক্ষ মিস্ত্রি দিয়ে কাজগুলো আমরা করিয়ে থাকি। দাম কম বেশি এটা সব জায়গায় হয়। মিস্ত্রির কাজের কোয়ালিটি একটু ভালো হয়, রেট একটু বেশি হয়। কাজের কোয়ালিটিগুলো সবসময় দেখবেন, কারণ বাড়ির কাজগুলা একবারই করা হয়, বারবার করা সম্ভব না। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনারা চাইলে 5000 টাকার ভিতরে আমাদের কাছ থেকে এই ধরনের ডিজাইনগুলো করিয়ে নিতে পারবেন। তো আপনাদেরকে আজকে আমরা জানাবো এই ডিজাইনগুলো করতে, এগুলো হলো বেলকনি ডিজাইন। এই ডিজাইনগুলো করতে কত টাকা পার স্কোয়ার ফিট খরচ হয় এবং কত mm মালামাল দিয়ে কাজগুলো করেছি তা আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। তো এই কাজগুলো আমাদের কাছে অর্ডার করেন আমাদের এক প্রবাসী ভাই মোহাম্মদ শাহাবুদ্দিন ভাই, ওনার বাড়ির জন্য 3টি বেলকনি, একটি মেন গেট এবং 8টি থাই গ্রিল এবং থাই গ্লাস অর্ডার করেন। তো ইতিমধ্যে ওনার বাড়িতে আমরা অর্ধেক কাজ ডেলিভারি দিয়েছি। তো এখন আমরা এই বেলকনিগুলা কমপ্লিট করলাম। তো কিছুক্ষণের ভিতরে ওনার বাড়িতে আমরা নিয়ে যাব। তো আপনারা চাইলে দেশ এবং প্রবাস থেকে আমাদের কাছ থেকে এসএসের যে কোনো কাজ আপনারা চাইলে অবশ্যই করিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে থাকি এবং আপনাদের বাড়িতে যে আমরা কাজগুলো সম্পূর্ণভাবে হ্যান্ডওভার করে লাগিয়ে দিয়ে আসব বিনামূল্যে। চাইলে আমাদের কাছ থেকে আপনারা দেশ এবং প্রবাস থেকে যে কোনো জায়গা থেকে যে কোনো জেলায়, বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা এই কাজগুলা আমাদের কাছ থেকে আপনারা করিয়ে নিতে পারবেন। তো আপনাদেরকে জানাবো যে এই কাজগুলা আমরা কত mm মালামাল দিয়ে করেছি। তো এই কাজগুলো আমরা করেছি হলো আপনার স্টিলটেক কোম্পানির 1 mm মালামাল দিয়ে কাজগুলো করেছি। ভাই আমাদের কাছে 1 mm মালামাল দিয়ে অর্ডার করেছে, তাই আমরা কাজগুলো 1 mm মালামাল দিয়ে করেছি। আপনারা চাইলে 1.2, 1.5 দিয়েও কাজগুলো করিয়ে নিতে পারবেন। তো আমরা কাজগুলা অত্যন্ত নিখুঁত সুন্দর ফিনিশিং দিয়ে কাজগুলো আমরা করিয়ে থাকি। খুবই নিখুঁতভাবে আমরা কাজগুলা দক্ষ মিস্ত্রি দিয়ে কাজগুলো আমরা করিয়ে থাকি। তো আপনারা চাইলে এই কাজগুলা স্টিলটেক কোম্পানির 1 mm মালামাল দিয়ে যদি আমাদের কাছ থেকে করিয়ে নিতে চান তাহলে পার স্কোয়ার ফিট খরচ হবে 550 টাকা। আর যদি 1.2 দিয়ে করতে চান তাহলে খরচ হবে 650 টাকা। আর 1.5 দিয়ে যদি সেম কাজগুলো আপনাদের আমাদের কাছ থেকে করে নিতে চান তাহলে খরচ হবে পার স্কোয়ার ফিট 800 টাকা। তো ভিউয়ার্স, আসলে দাম কম বেশি এটা সব জায়গায় হয়, কোনো জায়গায় একটু বেশি কোনো জায়গায় একটু কম। এটা হলো আপনার কাজের কোয়ালিটির দিকে আপনার বিবেচনা করে।
কোনো মিস্ত্রির কাজের কোয়ালিটি একটু ভালো হয়, এই জন্য রেটটা একটু বেশি হয়। কোনো মিস্ত্রির কাজের কোয়ালিটি একটু খারাপ হয়, এই জন্য রেটটা একটু কম হয়। তো আসলে আপনারা যদি রেটের দিক চিন্তা করেন তাহলে অবশ্যই আশা করি আপনাদের বাড়ির কাজ এতটা সুন্দর হবে না। তো আপনারা যদি কাজগুলো সুন্দর করে নিতে চান তো রেটের দিক কোনো বিবেচনা না করে আপনারা কাজের কোয়ালিটিগুলো সবসময় দেখবেন, কারণ বাড়ির কাজগুলা একবারই করা হয়, বারবার করা সম্ভব না। তো এই জন্যই আশা করি আপনারা সকলেই যখন কাজগুলো করাবেন তখন আপনারা কাজগুলা সুন্দরভাবে যে দক্ষ মিস্ত্রির দ্বারা যারা কাজগুলা করিয়ে থাকে ওনাদের কাছ থেকে কাজগুলা করিয়ে নিতে আপনারা চেষ্টা করবেন। তো আশা করি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের যোগাযোগের ঠিকানা হলো করগাঁও বাজার, কটিয়াদির, Kishorganj।